আসসালামু আলাইকুম, আমি আল আমিন দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় সি ইউনিট থেকে নশো উনষাটতম স্থান অর্জন করেছি, আলহামদুলিল্লাহ। আমার কলেজ ছিল Nalta Ahsania Mission Residential Degree College এবং আমি আমার অ্যাডমিশন লাইফের শুরু থেকেই আমি জয়কলির সাথে যুক্ত ছিলাম। আসলে আমি নশো উনষাটতম স্থান অর্জন করে আমি একটু ওয়েটিং লিস্টে চলে গিয়েছিলাম আর কি, যে ওয়েটিং লিস্টে চলে যাওয়ার কারণে আমি খুবই ডিপ্রেস ছিলাম যে আসলে আমার স্বপ্ন, আমার পিতামাতার স্বপ্ন, আমার যে শিক্ষকদের স্বপ্ন আসলে আমি পূরণ করতে পারবো কি পারবো না, এই বিষয়টা নিয়ে আমি একটু ডিপ্রেস ছিলাম। কিন্তু আল্লাহর অশেষ রহমতে আজ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পেরেছি এবং সাবজেক্ট পেয়েছি টিআইএসএম, আলহামদুলিল্লাহ। আর অবশ্যই অ্যাডমিশন জার্নি থেকে শুরু থেকে ইন্টারের শুরু থেকে অ্যাডমিশন জার্নিটা শুরু করলে সবথেকে ভালো হয়, কারণ অ্যাডমিশন টাইমটা সময়টা খুবই কম পাওয়া যায় আর কি। এই জন্য সিস্টেমেটিক ওয়েতে পড়াশোনা করতে হয়, আর ইন্টার শুরু থেকেই অ্যাডমিশন মানে শুরুটা করাটা বেস্ট আর কি। আর ভালো মেন্টালের সাথে অবশ্যই ভালো বইয়ের তো প্রয়োজনই আছে। একটা সাজানো গোছানো বই হইলে অল্প সময়ের ভিতরে ভালো প্রিপারেশন নেওয়া সম্ভব হয়। যেহেতু ভালো বইয়ের ভিতরে আমি অনেক বই পড়েছি, তার ভিতর থেকে বিশেষ করে বলতে গেলে আমি জয়কলির মার্কেটিং বিচিত্রা পড়েছি এবং জয়কলির আরও অন্যান্য বইগুলো পড়েছি যেগুলো আমাকে অ্যাডমিশন টাইমে অনেক হেল্প করেছে। বইগুলো অনেক সাজানো গোছানো আছে এবং যেগুলো পড়ে আমি অবশেষে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সি ইউনিট থেকে নশো উনষাটতম অর্জন করতে পেরেছি এবং আমি আমার স্বপ্ন, আমার পিতামাতার স্বপ্ন, আমার শিক্ষকদের স্বপ্ন পূরণ করতে পেরেছি। আমার পিতামাতা আমার কারণে গর্বিত, এটাই এটাই আমার প্রাপ্তি, দিন শেষে এটাই আমার প্রাপ্তি, আলহামদুলিল্লাহ। আর বলতে চাই জুনিয়রদের উদ্দেশ্যে একটাই কথাই বলবো, তোমরা চাইলে জয়কলির বইগুলো পড়তে পারো এবং সাথে রাখতে পারো, কারণ জয়কলির বইগুলো অনেক সাজানো গোছানো, যেগুলো তোমাদেরকে অনেক হেল্প করবে। আমি হেল্প পেয়েছি, তো আমার জন্য সবাই দোয়া করবা, জুনিয়রদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।